আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন বাংলা সাহিত্যে এক ব্যতিক্রমী মানুষ। তার জন্ম হয় আঠেরোশো আটানব্বই সালের বারোই সেপ্টেম্বর। বাংলা সাহিত্যে তার প্রথম আত্মপ্রকাশ পথের পাঁচালী ও অপুর সৃষ্টিকর্তা রূপে। আজকের গল্প পুঁইমাচা গল্পটি প্রবাসী পত্রিকার তেরোশো একত্রিশ বঙ্গাব্দে মাঘ সংখ্যায় প্রকাশিত হয়। প্রধান চরিত্রে ক্ষেন্তি, সহায়হরি চাটুজ্জে, অন্নপূর্ণা, পুটি, রাধি এবং কালীময় ঠাকুর। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে পুঁইমাচা। সহায়হরি চাটুজ্জে উঠানে পা দিয়াই স্ত্রীকে বলিলেন, কই গো, একটা বড় বাটি কি ঘটি চা হয় কিছু দাও তো, তারকখুড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি গিয়ে। স্ত্রী অন্নপূর্ণা ঘরের রান্নাঘরের দাওয়ায় বসিয়া শীতকালের সকালবেলা নারিকেল তেলের বোতলের ঝাঁটার কাঠি পুড়াইয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠিলগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র, কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দেবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখালেনই না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হলো কি, বসে রইলে যে? দাও না একটা ঘটি কিবা বাটি। আহ, ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেল এরা? তুমি তেল মেখে বুঝি ছোবে না? অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রহিলেন, পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তা হ্যাঁ গা, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অব্যাহত পূর্বের আকাশে স্থির ভাবমাত্র, তাহা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রহিলেন। একটু আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি কি আবার কি? অন্নপূর্ণাও পূর্বাপেক্ষা শান্ত সুরেই বলিলেন, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয়তো অন্য কোথাও করো গিয়ে সময় করে। তুমি কিছু জানো না কি খোঁজ নাও না? অত বড় মেয়ে যার ঘরে সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কি করে তা বলতে পারো? গায়ে কি গুজব রটেছে জানো তুমি? সহায়হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, গুজব কি? কেন, কিসের গুজব? কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়িতে গিয়ে। কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালেই তো ভদ্রলোকের গায়ে বাস করা যায় নে। সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয়।
সহায়হরি বিস্মিত হইয়া কি বলিতে চাইতেছিলেন, অন্নপূর্ণা পূর্ববৎ সুরেই পুনর্বার বলিয়া উঠিলেন, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে। কাল চৌধুরীতে চণ্ডীমণ্ডপে এসব কথা হয়েছে, আমাদের হাতে ছোঁয়া জলে কেউ খাবে না, আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো নি, ও নাকি উচ্চুক্ষ করা মেয়ে, গায়ের কোনো কাজ তোমাকে আর কেউ বলবে না, যাও ভালোই হয়েছে তোমার। সহায়হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বলিলেন, অ এই ব্যাপার, আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছে কালীময়ী ঠাকুর। হ্যাঁ। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন, কেন কেন তোমাকে এক ঘরে করতে আর বেশি কিছু লাগে নাকি? তুমি কি সমাজের মাথা না একজন মাতবর লোক? চাল নেই চুলো নেই, এক করে মুরদ নেই কো, চৌধুরীতে তোমার ঘরে এক করবে না তো আর কি করবে? আর সত্যিই তো ধাড়ি এক মেয়েও হয়ে উঠল। অন্নপূর্ণা হঠাৎ স্বর নামাইয়া বলিলেন, হলেও যে পনেরো বছরের, বাহিরে কমিয়ে বলে বেড়ালে কি হবে, লোকের চোখ তো আর নড়বে না। পুনরায় গলা উঠাইয়া বলিলেন, না বিয়ে দেবার গা না কিছু, আমি কি যাব নাকি পাত্তর দেখতে? সশরীরে যতক্ষণ স্ত্রীর সম্মুখে বর্তমান থাকিবেন, স্ত্রীর গলার সুর ততক্ষণই উঠাইয়া যাইবে। সহায়হরি তা বুঝাইয়া দেওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। কিন্তু খিড়কির দুয়ারে একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ব স্বরে বলিয়া উঠিলেন, এসব কি রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? ও যে চোদ্দ পনেরো বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পেছনে লইয়া বাড়ি ঢুকিল। তাহারা হাতে এক বোঝা পুঁইশাক, ডাঁটাগুলি মোটা ও হলদে হলদে চেহারা দেখিয়া মনে হয় কাহার পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠানে জঙ্গল তুলিয়া দিতেছিল। মেয়েটি তাহাদের উঠানে জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনাইয়াছে। ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি, অপরটির হাতে গোটা দুই তিন পাকা পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য। বড় মেয়েটি খুব লম্বা, গোলগাল চেহারা, মাথায় চুলগুলো কৃষ্ণাভ অগোছালো, বাতাসে উড়িতেছে। মুখখানা খুব বড়, চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত। সরু সরু কাচের চুড়িগুলা দু পয়সা রজনের একটি সেফটি পিন দিয়া একত্রে করিয়া আটকানো। পিনটির বয়স খুঁজিতে চাইলে প্রাগৈতিক যুগে গিয়া পড়িতে হয়। এই বড় মেয়েটির নামই বোধ হয় ক্ষেন্তি, কারণ সে তাড়াতাড়ি পেছন ফিরিয়া পশ্চাদ্বিতীর্ণ হাত হইতে পুঁইপাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, চিংড়ি মাছ বাবা, গয়াখুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চাই না, বলে তোমার বাবার কাছে আট দিনের দরুন দুটো পয়সা বাকি আছে। আমি বললাম, দাও না গয়া পিসি, আমার বাবা কি তোমার ওই দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে নাকি? আর এই পুঁই শাকগুলো খাটের ধারে রায় কাকা বললে নিয়ে যা, কেমন মোটা মোটা, তাই না বাবা? অন্নপূর্ণা দাওয়া হইতে অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন, নিয়ে যা, আহা কি অমর তুই তোমাকে তাড়া দিয়েছে, পাকা পুঁইডাটা কাঠ হয়ে গিয়েছে, দুদিন পরে ফেলে দিত, নিয়ে যা। আর উনি তাদের আগাছা উঠিয়ে নিয়ে এসেছেন, ভালোই হয়েছে, তাদের আর নিজেদের কষ্ট কইরা কাটতে হলো না। যত পাথুরে বোকাগুলি আমার ঘরে আসে মরতে। ধাড়ি মেয়ে কোথাকার, তোমাকে বলে দিয়েছি না বাড়ির বাইরে কোথাও পা দিও না, লজ্জা করে না এ পাড়া সে পাড়া করে বেড়াতে? বিয়ে হলে যে চার ছেলের মা হতে, খাওয়ার নামে আর জ্ঞান থাকে না না? কোথায় শাক, কোথায় বেগুন, আর এইদিকে একজন বলছেন কোথায় রস, কোথায় ছাই, কোথায় পাশ, ফেল বলছি ওসব, ফেলাই। মেয়েটি শান্ত অথচ ভয় মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। পুঁইশাকের বোঝা মাটিতে পড়িয়া গেল। অন্নপূর্ণা বকিয়া চলিলেন, যা তো রাধি, ও আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয় গে, ফের যদি বাড়ির বার হতে দেখেছি তবে ঠ্যাং যদি খরা না করি দেখিস। বোঝা মাটিতে পড়িয়া গিয়াছিল। ছোট মেয়েটি কলের পুতুলের মতো সেগুলি তুলিয়া লইয়া খিড়কির অভিমুখে চলিল। কিন্তু ছোট মেয়ে অতি বড় বোঝা আঁকড়াইতে পারিল না, অনেকগুলি ডাঁটা এইদিকে ওইদিকে ঝুলিতে ঝুলিতে চলিল। সহায় হরির ছেলেমেয়েরাও তাহাদের মাকে অত্যন্ত ভয় করিত। সহায় হরিও আমতা আমতা করিয়া বলিতে গেলেন, তা বলছি কি, ছেলে মানুষ খাবে বলে এনেছে, তুমি আবার বরং। পুঁইশাকের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরিয়া দাঁড়াইয়া মার মুখের দিকে চাহিল। অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বলিলেন, না না, নিয়ে যা, খেতে হবে না। মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? হ্যাঁ, এক পাড়া থেকে আর এক পাড়ায় নিয়ে আসবে দুটো পাকা পুঁই শাক ভিক্ষে করে? না, যা যা, তুই যা, দূর করে বনে দিয়ে আয়। সহায় হরি বড় মেয়ের মুখের দিকে চাহিয়া দেখিলেন তাহার চোখ দুটো জলে ভরিয়া আসিয়াছে। তার মনে বড় কষ্ট হইল, কিন্তু মেয়ের যতই সাধের জিনিস হোক, পুঁইশাকের পক্ষ অবলম্বন করিয়া দুপুরবেলা স্ত্রীকে চটাইতে তিনি আদৌ সাহসী হইলেন না। নিঃশব্দে খিড়কি দোর দিয়া বাহির হইয়া গেলেন। বসিয়া রাঁধিতে রাঁধিতে বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি স্মরণে পড়িবার সঙ্গে সঙ্গেই অন্নপূর্ণা মনে পড়িল, গত অরন্ধনের পূর্বদিন বাড়িতে পুঁইশাক রান্নার সময় খিন্তি আবদার করিয়া বলিয়াছিল, মা, অর্ধেকগুলো কিন্তু এক আমার, অর্ধেকগুলো সব তোমাদের মিলে।
বাড়িতে তখন কেউ ছিল না। তিনি নিজে গিয়া উঠানের ও খিড়কি দোরের আশেপাশে যে ডাঁটা পড়িয়াছিল সেগুলি কুড়িয়া লইয়া আসিলেন। আর বাকিগুলো কুড়ুনো যায় না, ডোবার ধারের ছাই গাদায় ফেলিয়া দিয়াছে। কচু চিংড়ি দিয়া এরূপে চুপি চুপি পুঁই শাকের চচ্চড়ি রাঁধিয়া ফেলিলেন। দুপুরবেলা ক্ষেন্তির পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় ও আনন্দপূর্ব ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। দু একবার এদিকে ওইদিকে ঘুরিয়া আসিয়া অন্নপূর্ণা দেখিলেন উক্ত পুঁই শাকের একটুও তাহার পাতে পড়িয়া নাই। পুঁই শাকের ওপর তাহার এই মেয়েটির যে কিরূপ লোভ সে জানিত। জিজ্ঞাসা করিল, কি রে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দি? ক্ষেন্তি তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল। চাপিয়া গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাতায় কোচা ডালা হইতে শুকনো লঙ্কা পাড়িতে লাগিলেন। কালীময়ীর চণ্ডীমণ্ডপে সেদিন বৈকালবেলা সহায় হরির ডাক পড়িল। কালীময়ী উত্তেজিত সুরে বলিলেন, সেসব দিন কি আর আছে ভাইয়া? এই ধরো কেষ্ট মুখুজ্জে, স্বভাব নইলে পাত্র দেব না, স্বভাব নইলে পাত্র দেব না করে কি কাণ্ডটাই না করলে। অবশেষে কিনা হরির ছেলেটাকে ধরে পড়ে মেয়ের বিয়ে দেয়, তবে রক্ষে। তা সমাজের সেসব শাসনের দিন কি আর আছে হে? দিন দিন চলে যাচ্ছে। এই যে তোমার মেয়েটি তেরো বৎসর। সহায় হরি বাধা দিয়া বললেন, না না, এই শ্রাবণে তেরোই। আহা, তেরোই আর ষোলোই তফাত কি বুঝি? তেরোই আর ষোলোই তফাতটা কিসের? হ্যাঁ, আর সে তেরোই হোক চাই ষোলোই হোক চাই পঞ্চাশই হোক, তাতে তোমার দরকার নেই, সে তোমার হিসেবে কাজও নেই। কিন্তু পাত্তর এসে আশীর্বাদ করে গেল, তুমি বেঁকে বসলে কি জন্য শুনি? ও তো এরকম উচ্চ করা মেয়ে। সমাজে বসে এসব কাজগুলো তুমি যে করবে আর আমরা বসে বসে দেখব, ও তুমি ভেবো না। সমাজের বামুনদের যদি জাত মারবার ইচ্ছে না থাকে, মেয়ের বিয়ের বন্দোবস্ত করে ফেলো। পাত্র যে রাজপুত্র হতে হবে তার কোনো মানে আছে নাকি? গরিব মানুষ দিতে থুতে পারবে না বলেই তো শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দিলুম। লেখাপড়া নাই বা জানলে, জজ ম্যাজিস্ট্রেট না হলে কি মানুষ হয়নি? ইতিহাসটা হইতেছে যে মণিকায়ের উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময়ী ঠিক করিয়া দেন। কেন কালীময়ী মাথা ব্যথা করিয়া সহায় হরির মেয়ের বিয়ের সম্বন্ধ মজুমদার মহাশয়ের ছেলের সঙ্গে ঠিক করিতে গেলেন, তাহার কারণ নির্দেশ করিতে যাইয়া কেহ কেহ বলেন যে কালীময়ী নাকি মজুমদার মহাশয়ের কাছে অনেক টাকা ধার ধরেন, অনেকদিন সুদ পর্যন্ত বাকি, শীঘ্র নালিশ হইবে।
এ গুজব যে শুধু অবান্তর তাহাই নহে, ইহার কোনো ভিত্তি আছে বলিয়া মনেও হয় না। যাই হোক, পাত্রপক্ষ আশীর্বাদ করিয়া যাওয়ার দিন কতক পরে সহায় হরি টের পান পাত্রটি কয়েক মাস পূর্বে নিজের গ্রামে কি একটা করিবার ফলে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খাইয়া কিছুদিন নাকি শয্যাগত ছিল। এইরকম পাত্রের সঙ্গে মেয়ের বিয়ে দিবার প্রস্তাব মনঃপ্রত না হওয়ায় সহায় হরি সে সম্বন্ধ ভাঙিয়া দেন। দিন দুই পরের কথা, সকালে উঠাইয়া সহায় হরি উঠানে বাতাবি লেবু গাছের ফাঁক দিয়া যেটুকু নিতান্ত কচি রাঙা রৌদ্র আসিয়াছিল, তাহারই আতপে বসিয়া আপন মনে তামাক টানিতেছেন। বড় মেয়ে ক্ষেন্তি আসিয়া চুপি চুপি বলিল, বাবা যাবে না, মা ঘাটে গেল। সহায় হরি একবার বাড়ির পাশে ঘাটের পথের দিক না কি জানি চাহিয়া দেখিলেন, পরে নিঃস্বরে বলিলেন, যা শিগগিরই শাবলখানা নিয়ে আয় দেখি। ইতিমধ্যেই প্রকাণ্ড ভারী একটা লোহার শাবল দুই হাত দিয়ে আঁকড়াইয়া ধরিয়া ক্ষেন্তি আসিয়া পড়িল। তৎপরে পিতা পুত্রীতে সন্তর্পণে সম্মুখের দরজা দিয়া বাহির হইয়া গেল। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহারও ঘরে শীত দিবার উদ্দেশ্যে চলিয়াছে। অন্নপূর্ণা স্নান করিয়া সবে কাপড় ছাড়িয়া উনুন ধরাইবার জোগাড় করিতেছিল। মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা আসিয়া বলিল, খুড়িমা, মা বলে দিলে খুড়িমাকে গিয়ে বল মা ছোবে না, তুমি আমাদের নবান্নটা মেখে আর ইতুর ঘটগুলো বার করে দিয়ে আসবে। মুখুজ্জে বাড়ি ও পাড়ায় যাইবার পথের বাঁ ধারে এক জায়গায় শেওড়া, বনভাটা, রাংচিতা, বনচালতা গাছের ঘন বন। একটা লেজে ছোলা হলদে পাখি আমড়া গাছের এ ডাল হইতে ও ডালে যাইতেছিল। দুর্গা আঙুল দিয়া দেখাইয়া বলিল, খুড়িমা, ও খুড়িমা, ওই যে কেমন পাখিটা দেখো। পাখি দেখিতে গিয়া অন্নপূর্ণা কিন্তু আরো একটু জিনিস লক্ষ্য করিল। ঘন বনটার মধ্যে কোথায় এতক্ষণ খুব খুব করিয়া আওয়াজ হইতেছিল, কেউ যেন কি করিতেছে। দুর্গার কথার পরই হঠাৎ সেটা বন্ধ হইয়া গেল। অন্নপূর্ণা সেখানে খানিকক্ষণ থামাইয়া দাঁড়িলেন, পরে চলিতে আরম্ভ করিলেন। তাহারা খানিক দূর যাইতে যাইতেই বনের মধ্যে পুনরায় সেই খুব খুব আওয়াজ আবার আরম্ভ হইল। কাজ করিয়া ফিরিতে অন্নপূর্ণার কিছু বিলম্ব হইল। বাড়ি ফিরিয়া দেখিলেন ক্ষেন্তি উঠানের রৌদ্রে বসিয়া তেলের বাটির সম্মুখে লইয়া খোপা খুলিতেছে। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে চাহিয়া বলিলেন, এখনো নাইতে যাসনি যে, কোথায় ছিলি এতক্ষণ? ক্ষেন্তি তাড়াতাড়ি উত্তর দিল, এই যে মা, যাই, এক্ষুনি যাবো আর আসবো। ক্ষেন্তি নাইতে যাওয়ার একটু পরেই সহায় হরি সহোৎসাহে পনেরো ষোলো সের ভারী একটা মেটে আলু ঘাড়ে করিয়া কোথা হইতে আসিয়া উপস্থিত হইলেন এবং সম্মুখে স্ত্রীকে দেখিয়া কৈফিয়তের দৃষ্টিতে সেই দিকে চাহিয়াই বলিলেন, ওই ও পাড়ার ময়সা চৌকিদার রোজই বলে কর্তা ঠাকুর, তোমার বাপ থাকতে তবু মাসে মাসে এইদিকে তোমাদের পায়ে ধুলো পড়তো, তা আজকাল তো তোমরা আর কেউ আসো না। এই বেড়ায় গায়ে মেটে আলু করে রেখেছি, তা দাদা ঠাকুর বরং। অন্নপূর্ণা স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাহিয়া বলিলেন, তা বড়চ পাতার বনের মধ্যে বসে খানিক আগে কি করছিলে শুনি? সহায় হরি অবাক হইয়া বলিলেন, আমি? না, আমি কখনো না, এই তো আমি। সহায় হরির ভাব দেখিয়া মনে হইতেছিল তিনি এইমাত্র আকাশ হইতে পড়িতেছেন। অন্নপূর্ণা পূর্বের মতোই স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাহিয়া বলিলেন, চুরি তো করবেই, তিন কাল গিয়েছে এক কালে আছে, মিথ্যে কথাগুলো আর এখন বলো না। আমি সবই জানি। মনে ভেবেছিলে আপদ ঘাটে গিয়েছে আর কি, দুর্গার মা ডেকে পাঠিয়েছিল, ও পাড়ায় যাচ্ছি, শুনলাম বড়জ পাতার বনের মধ্যে কি খুব খুব করছে, তখনই আমি বুঝতে পেরেছি সাড়া পেয়ে শব্দ বন্ধ হয়ে গেল। তোমার তো ইহা কালও নেই পরকালও নেই, চুরি করতে ডাকাতি করতে যা ইচ্ছা হয় করো গিয়ে, কিন্তু মেয়েটির মাথা খাওয়া কিসের জন্যে? সহায় হরি হাত নাড়াইয়া বরজ পাতার তাহার উপস্থিত থাকার বিরুদ্ধে কতগুলি প্রমাণ উপস্থাপিত করিতে চেষ্টা করিলেন, কিন্তু স্ত্রীর কাছে বলিতে তাহার সাহস হইল না। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না।